হ্যালো গাইজ, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের YouTube channel Dreams of Success সফলতার স্বপ্নে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা দেখে নেব দু হাজার পঁচিশ সালে ভারতের সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রী এবং রাজ্যপালের লিস্ট আমরা দেখে নেব, বর্তমানে কে রয়েছেন সেগুলো কিন্তু আমরা অবশ্যই দেখে নেব। একদম তোমাদের সেপ্টেম্বর পর্যন্ত আপডেটেড এখানে রয়েছে। আজকে হচ্ছে নয় সেপ্টেম্বর, এই সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু আপডেটেড এখানে রয়েছে। তো অবশ্যই তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নাও, ছোট্ট একটি ভিডিও হবে এবং প্রত্যেকটা পয়েন্ট কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। আর প্রত্যেকটা রাজ্যের মুখ্যমন্ত্রী এবং রাজ্যপালের নাম তোমার কিন্তু মনে রাখতেই হবে। জাস্ট একবার দেখে রাখলেও তোমার কিন্তু পরীক্ষা খাতায় মনে পড়ে যাবে যে হ্যাঁ এটি হবে উত্তর। তাই একবার চোখ বুলিয়ে নাও প্রথম থেকে শেষ পর্যন্ত, ঠিক আছে? তারপর দেখো, প্রথম দেখতে পাচ্ছ রাজ্য হচ্ছে অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশ রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী হচ্ছেন এন চন্দ্রবাবু নাইডু। এন চন্দ্রবাবু নাইডু হচ্ছেন বর্তমান অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী এবং রাজ্যপাল রয়েছেন এস আব্দুল নাজির রয়েছে অন্ধ্রপ্রদেশের বর্তমান রাজ্যপাল। অরুণাচল প্রদেশ দেখো, অরুণাচল প্রদেশের মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে প্রেমা খান্ডু, রাজ্যপাল হচ্ছে কৈবাল ত্রিবিক্রম পারনায়েক হচ্ছে আমাদের অরুণাচল প্রদেশের রাজ্যপাল। আসামের বর্তমান মুখ্যমন্ত্রী হচ্ছে হিমন্ত বিশ্ব শর্মা এবং রাজ্যপাল লক্ষণ প্রসাদ আচার্য হচ্ছে আসামের বর্তমান রাজ্যপাল। বিহারের বর্তমান মুখ্যমন্ত্রী হচ্ছে নীতিশ কুমার এবং রাজ্যপালের নাম হচ্ছে আরিফ মোহাম্মদ খান হচ্ছে বিহারের বর্তমান রাজ্যপাল তিনি রয়েছেন। ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রী হচ্ছে বিষ্ণু দেও সাই। বিষ্ণু দেও সাই হচ্ছে ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রী। রাজ্যপাল হচ্ছে রমেন ডেকা। রমেন ডেকা হচ্ছে রাজ্যপাল। গোয়ার বর্তমান মুখ্যমন্ত্রী যে প্রমোদ সাওয়ান্ত, প্রমোদ সাওয়ান্ত হচ্ছে গোয়ার বর্তমান মুখ্যমন্ত্রী এবং অশোক গজপতি রাজু হচ্ছে গোয়ার বর্তমান রাজ্যপাল। গুজরাটের বর্তমান মুখ্যমন্ত্রী হচ্ছে ভূপেন্দ্র ভাই প্যাটেল। ভূপেন্দ্র ভাই প্যাটেল হচ্ছে গুজরাটের বর্তমান মুখ্যমন্ত্রী। রাজ্যপাল আচার্য দেবব্রত। আচার্য দেবব্রত হচ্ছে গুজরাটের বর্তমান রাজ্যপাল। হরিয়ানার বর্তমান মুখ্যমন্ত্রী হচ্ছে নওয়াব সিং সাইনি। তো নওয়াব সিং সাহানি এটি তিনি কিন্তু রয়েছেন হরিয়ানার মুখ্যমন্ত্রী পদে এবং অসীম কুমার ঘোষ হরিয়ানার বর্তমান রাজ্যপাল। হিমাচল প্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রী হচ্ছে সুখবিন্দর সিং সাখু, তিনি কিন্তু হিমাচল প্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রী পদে রয়েছেন এবং শিবপ্রতাপ শুক্লা তিনি কিন্তু রাজ্যপাল পদে রয়েছেন হিমাচল প্রদেশে। ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে হেমন্ত সরেন এবং ঝাড়খণ্ডের রাজ্যপালের নাম হচ্ছে সন্তোষ কুমার গ্যাংওয়ার। সন্তোষ কুমার গ্যাংওয়ার হচ্ছে ঝাড়খণ্ডের রাজ্যপাল। কর্ণাটকের বর্তমান মুখ্যমন্ত্রী হচ্ছে সিদ্দারামাইয়া এবং থাওয়ার চাঁদ গেহলট তিনি হচ্ছেন কর্ণাটকের রাজ্যপাল। থাওয়ার চাঁদ গেহলট কর্ণাটকের রাজ্যপাল। কেরালার মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে পিনারাই বিজয়ন। পিনারাই বিজয়ন হচ্ছে কেরালার বর্তমান মুখ্যমন্ত্রী এবং রাজ্যপাল যদি বলা হয় তিনি হচ্ছেন রাজেন্দ্র বিশ্বনাথ আর্লেকার। রাজেন্দ্র বিশ্বনাথ আর্লেকার হচ্ছে কেরালার রাজ্যপালের নাম। মধ্যপ্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রী হচ্ছে মোহন যাদব। মোহন যাদব হচ্ছে মধ্যপ্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রী এবং মধ্যপ্রদেশের রাজ্যপাল হচ্ছে মাঙ্গুভাই ছাগন ভাই প্যাটেল। মাঙ্গুভাই ছাগন ভাই প্যাটেল হচ্ছে মধ্যপ্রদেশের আমাদের রাজ্যপাল। মণিপুরের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে, এখন কিন্তু মণিপুরের কোনো মুখ্যমন্ত্রী নেই, বর্তমানে মণিপুরে কিন্তু রাষ্ট্রপতি শাসন চলছে, এটা কিন্তু অবশ্যই মনে রাখবে। এবং যদি রাজ্যপালের নাম জিজ্ঞেস করা হয় সেক্ষেত্রে হবে অজয় কুমার ভাল্লা। অজয় কুমার ভাল্লা হচ্ছে মণিপুরের রাজ্যপাল। মহারাষ্ট্রের বর্তমান মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস এবং রাজ্যপাল সিপি রাধাকৃষ্ণন হচ্ছে মহারাষ্ট্রের আমাদের বর্তমান রাজ্যপাল। মেঘালয়ের বর্তমান রাজ্যপাল যদি বলা হয় সিএইচ বিজয় শঙ্কর হবে এবং মেঘালয়ের মুখ্যমন্ত্রী যদি তোমাকে জিজ্ঞেস করা হয় তখন উত্তর হবে কনরাড সাংমা। কনরাড সাংমা মেঘালয়ের বর্তমান আমাদের মুখ্যমন্ত্রী। মিজোরামের মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে লালডুহোম। লালডুহোম হচ্ছে মিজোরামের মুখ্যমন্ত্রীর নাম এবং বিজয় কুমার সিং হচ্ছে রাজ্যপালের নাম হচ্ছে মিজোরামের। লালডুহোম হচ্ছে মিজোরামের মুখ্যমন্ত্রী, রাজ্যপাল বিজয় কুমার সিং। তারপরে দেখো নাগাল্যান্ড। নাগাল্যান্ড রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে নেফিট রিও। নেফিট রিও নেফিও রিও মুখ্যমন্ত্রীর নাম নাগাল্যান্ডের নেফিও রিও এবং অজয় কুমার ভাল্লা অতিরিক্ত তিনি পদে রয়েছেন। আর একজন নাগাল্যান্ডের তিনি রাজ্যপাল পদে রয়েছেন তিনি অজয় কুমার ভাল্লা অতিরিক্ত হিসাবে, ঠিক আছে। ওড়িশা। ওড়িশার বর্তমান মুখ্যমন্ত্রী আছে মোহনচরণ মাঝি এবং ওড়িশার বর্তমান রাজ্যপাল আছে কম্ভ কম্ভপতি হরিবাবু। কম্ভপতি হরিবাবু তিনি ওড়িশার বর্তমান রাজ্যপাল পদে রয়েছেন। পাঞ্জাবের বর্তমান মুখ্যমন্ত্রী ভগবন্ত মান এবং গোলাপচাঁদ কাটরিয়া তিনি কিন্তু পাঞ্জাবের বর্তমান রাজ্যপাল পদে রয়েছেন। রাজস্থানের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে ভজনলাল শর্মা এবং হরিভাই কৃষ্ণরাও বাগড়ে তিনি কিন্তু রাজস্থানের বর্তমান রাজ্যপাল পদে রয়েছে। সিকিমের মুখ্যমন্ত্রী প্রেম সিং তামাং এবং সিকিমের বর্তমান মুখ্যমন্ত্রী সরি রাজ্যপালের নাম হচ্ছে ওম প্রকাশ মাথুর। ওম প্রকাশ মাথুর হচ্ছে রাজ্যপাল সিকিমের এবং সেম প্রেম সিং তামাং মুখ্যমন্ত্রীর নাম। চলো তারপর কি বলছে দেখো তামিলনাড়ু। তামিলনাড়ু রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী পদে রয়েছেন M K Stalin. M K Stalin রয়েছেন মুখ্যমন্ত্রী পদে এবং আর এন রবি তিনি রাজ্যপাল পদে রয়েছেন তামিলনাড়ুর বর্তমানে। তেলেঙ্গানার বর্তমান মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে রেভান্ত রেড্ডি। রেভান্ত রেড্ডি হচ্ছে তেলেঙ্গানার বর্তমান মুখ্যমন্ত্রীর নাম এবং তেলেঙ্গানার বর্তমান রাজ্যপাল হচ্ছে যিশু দেব বর্মা। যিশু দেব বর্মা তিনি কিন্তু তেলেঙ্গানার রাজ্যপাল পদে রয়েছেন। ত্রিপুরার মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে মানিক সাহা এবং ইন্দ্রসেন রেড্ডি হচ্ছে ত্রিপুরার বর্তমান রাজ্যপাল। উত্তরপ্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ এবং রাজ্যপাল আছে আনন্দী দেবন প্যাটেল, আনন্দী দেবন আনন্দীবেন প্যাটেল সরি আনন্দীবেন বেন প্যাটেল হচ্ছে আমাদের উত্তরপ্রদেশের রাজ্যপাল আনন্দীবেন প্যাটেল। উত্তরাখণ্ড রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী হচ্ছে পুষ্কর সিং ধামি এবং গুরমিত সিং হচ্ছে উত্তরাখণ্ডের রাজ্যপাল। আর আমাদের সর্বশেষ পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের বর্তমান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং সিভি আনন্দ বোস আমাদের বর্তমান রাজ্যপাল। তো এই ছিল তোমাদের ভারতবর্ষের সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তার রাজ্যপালের লিস্ট। তো আশা করি ভিডিওটি তোমাদের হেল্পফুল হবে। তো পরীক্ষার আগে একবার চোখ বুলিয়ে যাবে, তখন যদি কিছু চেঞ্জ হয় অবশ্যই আমরা আপডেট দিয়ে দেবো। তো বর্তমানে এটা কিন্তু রয়েছে, এখন যদি কোনো পরীক্ষা দাও এখান থেকে কিন্তু প্রশ্ন তুমি পাবে। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, তখন ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.